জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে পথে নামল ওষুধ ব্যবসায়ীরা। রবিবার বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাধারণ মানুষকে সচেতন করতে ইসলামপুর শহরের বিভিন্ন এলাকায় মিছিল করা হয়। পাশাপাশি সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেওয়া হয়। প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ জাল ও ভেজাল ওষুধ চিনবে কি, যদি ওষুধ ব্যবসায়ীরা ঠিক না হয়? এমনই প্রশ্ন তুললেন অনেকেই। অন্যদিকে এ বিষয়ে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা সভাপতি শ্রীকৃষ্ণ দাস বলেন, সঠিক জায়গা থেকে ওষুধ কিনুন, ব্যাচ নাম্বার দেখে নিন, সঙ্গে দোকানদারের কাছ থেকে ওষুধের বিল নিন। এছাড়াও কোনো ব্যবসায়ী ভেজাল ওষুধ বিক্রি করতে ধরা পড়ে থাকলে তাকে বিসিডিএ থেকে বহিষ্কার করা হবে বলে জানান তিনি। Bureau report, M News TV.
সারা রাজ্যব্যাপী আজকে এটা আমাদের বিসিডিএ সারা বাংলা জুড়ে ঠিক 10:30টায় আমরা এটা শুরু করেছি সারা বাংলায়, যে জাল ওষুধ সংগঠনের যারা স্বীকৃত মেম্বার তারা কখনোই এই নিয়ে চিন্তা করে না। আর আমরা একটাই কথা বলে দিই পরিষ্কার, যে জাল ওষুধ ধরা যদি কারো কাছে পড়ে তাহলে আমরা বিসিডিএ থেকে আউট করে দেবো। একদম পরিষ্কার।
বলছি যে জাল ওষুধ মানুষ কি করে চিনবে কি করে?
সরকার তো কিউআর কোড দিচ্ছে। এবার আমরা যেটা বলছি সাধারণ মানুষকে অবশ্যই সঠিক জায়গা থেকে ওষুধ কিনে ব্যাচ নাম্বার দেখে বিলটা যেন প্রত্যেকে নেয়, তাহলে আমরা তাকে ধরতে পারবো যে এই দোকানদার যদি ভুল ওষুধ দেয় ধরা পড়বে। এছাড়া কোনো রাস্তা নেই। কোম্পানি ছাড় ওষুধ দেয় না, কোম্পানির কথা বলছি না, যে সারটা কোথার থেকে দেবে? আমাদের দিচ্ছে কত? 20% রিটেলারদের লভ্যাংশ গভর্নমেন্ট নির্ধারিত, আর হোলসেলারদের 10%। তার উপরে মানুষ আজকে যা দেখতে পাচ্ছি যে 20% উপরে এমনি সে লাল যে 25%, 30% কোথার থেকে আসবে? এটা আপনারা সাধারণ বিবেকে বুঝবে।
তো মানুষকে কি বলবেন?
মানুষকে বলছি সঠিক জায়গায় ওষুধ কিনুন, সঠিক দোকান থেকে ওষুধ কিনুন, ব্যাচ নাম্বার এবং মূল্য দেখে অবশ্যই মালটা কিনুন, বিল ছাড়া যেন কেউ মাল না কেনে। এই মুহূর্তে অন্তত।
সাধারণ মানুষ বলছি, সাধারণ মানুষ তো বিভ্রান্ত হচ্ছে, কি বলবেন?
সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষের সচেতন হতে হবে নিজেকেও, যে আমি একটা ওষুধ কিনবো যেটা জীবনদায়ী জিনিস, সেই জায়গাটা যদি দেখে না কিনি, যেখান থেকে খুশি কিনে নেবো, এটা তো হতে পারে না। সঠিক জায়গা থেকে কিনতে হবে, এটাই পরিষ্কার।
কি নাম আপনার?
শ্রীকৃষ্ণ দাস।
কি পদে আছেন?
উত্তর দিনাজপুর জেলা সভাপতি।
ছিলাম, ওষুধ ব্যবসায়ীরা তারা একটা লিফলেট দিচ্ছে।
কোন সংস্থা?
Bengal Chemist and Druggist Association. এবং তারা সচেতন করছে যে ভেজাল ওষুধ, এটা তো আমাদের জানার কথা না, কোনটা ভেজাল কোনটা ভালো ওষুধ সাধারণ লোক তো বুঝবে না। এটা তারাই খুব ভালো বুঝবে ব্যবসায়ীরা, যে এটা তারা কোন কী বিক্রি করছে। এবং যেভাবে ভেজালের যুগে মানুষ আমরা নিঃস্ব হচ্ছে, কিন্তু সঠিক ওষুধ না পাওয়ার জন্য আরও বেশি রোগাক্রান্ত হচ্ছে। অতএব এই দায়িত্ব আপনাদেরও নিতে হবে যে কোনটা সঠিক ওষুধ সেটা যেন জনসাধারণ কেনে, এবং আপনারাই আমাদের সহযোগিতা করুন, পথ দেখান, আমরা অন্তত বেঁচে থাকি এই সুস্থ সমাজে।
এই ভেজাল ওষুধটা মানে যদি বিক্রি করে তো কারাই বিক্রি করবে?
দোকানদারে বিক্রি করে অফকোর্স।
এটা তো কারণ ওষুধ বিক্রি করতে গেলে একটা গভর্নমেন্টের লাইসেন্স লাগে, সেটা তো সাধারণ মানুষ পায় না, দোকানদারাই পায়। তাদের আওতাভুক্ত এই সংগঠন Bengal Chemist and Druggist Association, তাদের কাছে অনুরোধ রইল যে তারা যেন ভেজাল কারবার থেকে বিরত থেকে তাদেরকে চিহ্নিত করুক যারা এই ভেজাল ওষুধ বিক্রি করে এবং সাধারণ মানুষকে স্বস্তি দিক।
হ্যাঁ, কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষে কি বলবেন যে এইটাতে কতখানি নজরদারি দরকার?
এখন এই সরকারি বিষয়গুলো তো আমাদের বোঝা খুব মুশকিল। তারা বলছে প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিকের কারখানা চলছে। তারা বলছে ভেজাল বর্জন করুন, ভেজাল কারখানার লাইসেন্স তারাই দিচ্ছে। অতএব সরকারি বিষয়ে আমাদের কিছু বলার নেই, আমরা বেঁচে আছি কোনো রকম, এই পর্যন্তই।
কি নাম আপনার?
আমি স্বরূপানন্দ বৈদ্য, সমাজকর্মী, ইসলাম।